আমরা তো এটা অনেকেই জানি এবং ব্যাপকভাবে প্রচারিত হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প বস্তুত একটা নোবেল পুরস্কার পাওয়ার জন্যে অনেক রকম চেষ্টা তদবির করছে এবং অনেক ক্ষেত্রে নিজে দাবিও করছে যে শান্তির জন্যে সে নোবেল পুরস্কার পেতে পারে। তো এইবার এই যে জাতিসংঘের যে সাধারণ অধিবেশনে ডোনাল্ড ট্রাম্প একটা লম্বা চওড়া ভাষণ দিয়েছে প্রায় এক ঘন্টার। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তার জন্য নির্ধারিত ছিল মাত্র পনেরো মিনিট, কিন্তু সে উঠে তার ইচ্ছা মতো বক্তব্য দেওয়া শুরু করলো। এখন তাকে কে বলবে যে ভাই তুমি যাও, তোমার বক্তব্য এত দীর্ঘ করো না, এত সাহস আছে। এই যে জাতিসংঘের এই যে সদর দপ্তর নিউ ইয়র্ক শহরে আমেরিকাতে, তাই না? যখন জাতিসংঘ তৈরি হয় আর এই সাধারণ মানে জাতিসংঘের যে সদর দপ্তর আমেরিকায় যে স্থাপন করা হয়, এর একটা অন্যতম কারণ ছিল যাতে করে এখানে আমেরিকা ডমিনেন্ট হতে পারে, অর্থাৎ আমেরিকার কথায় চলবে টলবে আর কি। তো তারই ফলাফল কিন্তু এইবার এই ডোনাল্ড ট্রাম্প দেখালো এবং আসলেই যে তাই, আমেরিকাই যে বস্তুত জাতিসংঘের ডমিনেন্ট ভূমিকা নিয়ে আছে সেটা দেখা গেল। পনেরো মিনিটের জায়গায় এক ঘন্টা বক্তব্য দিয়েছে, বুঝছেন? এই জায়গায় অন্য কোনো দেশের রাষ্ট্র নায়ক বা সরকার প্রধান কি এটা করতে পারতো? মোটেও পারতো না। তো আমি এই ভাষণের কিছু অংশ শুনলাম, শোনা ওর মধ্যে ডোনাল্ড ট্রাম্প দাবি করছে সে নাকি সাতটা যুদ্ধ বন্ধ করছে, সাতটা যুদ্ধ বন্ধ করছে। আমি ঠিক জানি না কোন সাতটা বুঝালো সে, হয়তো ওই ভারত আর পাকিস্তান যে লাগছিল সেখানে তো ডোনাল্ড ট্রাম্প দাবি করছিল যে সেই সেইটা থামিয়েছে, তাই না? তো ভারত তো স্বীকার করেনি, তাহলে এটা তো একতরফা দাবি, প্রমাণিত তো হয়নি। ভারত যদি স্বীকার করতো তাহলে ওটা বলা যেত। আবার এদিকে ইরান আর ইসরায়েলের মধ্যে যে একখান যুদ্ধ লাগছিল সেইটা থামিয়েছে বলে দাবি করেছে, কিন্তু বিষয়টা কি আসলে তাই নাকি? তাহলে ইরান বেশি দূর আর বাড়ে নাই। আমেরিকা যখন যুদ্ধক্ষেত্রে ঢুকে গেল তখন ইরান বুঝতে পারলো যে এখন যদি যুদ্ধ চালিয়ে যাওয়া হয় তাহলে ইরান মাটির সাথে মিশে যাবে, এই জন্যে তারা থেমে গেছে, তাই না? তো এখানে মিডিয়েশন করে তো থামায় নাই, অর্থাৎ আমেরিকাকে হস্তক্ষেপ করতে হয়েছে মিলিটারিলি। ওই যে ইরানের কি পারমাণবিক ফ্যাসিলিটি ছিল সেখানে G B U fifty seven bunker blaster বোমা মারলো না, ওর পরেই তো যুদ্ধটা থামলো, তাই না?
তো এক্ষেত্রে হ্যাঁ আমেরিকার ভূমিকা আছে, এটা ঠিক, কিন্তু আর কোথায় যুদ্ধ থামালো? কিন্তু বেসিক্যালি সে যখন ইলেকশন ক্যাম্পেইন করতো তখন বারবার দাবি করতো যে সে এই হামাস ইসরায়েল যুদ্ধ থামাবে আর রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাবে, এই দুইটা যুদ্ধের কথা কিন্তু প্রায় বলতো। এবং সে এমনও বলছিল ক্ষমতায় যদি সে থাকতো তাহলে দুইটা যুদ্ধ নাকি হতোই না, কিন্তু এই দুইটা যুদ্ধ কই বন্ধ তো হয় নাই। ইন the mean time এই যে এই ইমানুয়েল ম্যাখো ইমানুয়েল ম্যাখো এখন আমেরিকাতে এই সাধারণ ওই জাতিসংঘের সাধারণ যে সভা অধিবেশন সেখানে অংশ নেওয়ার জন্য গেছে এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা টথা বলছে। তো সেখানে ডোনাল্ড ট্রাম্পকে এই ইমানুয়েল ম্যাখো বলছে, গাজা যুদ্ধ যদি তুমি বন্ধ করো তাহলে নোবেল শান্তি পুরস্কার তুমি পাইতে পারো, কিন্তু গাজা যুদ্ধ কীভাবে থামাবে? কারণ এখানে গাজা যুদ্ধ থামাতে গেলে যে কন্ডিশনগুলো দরকার বা যে পজিশনগুলো দরকার সেগুলো তো ইয়ে হচ্ছে না। এখন যদি যুদ্ধ যদি থামিয়ে দেয় ইসরায়েল, তাহলে এই হামাস তারা কি বিষয় মেনে নিবে যে তারা আর কখনো ওই যে ইসরায়েলের উপরে রকেট নিক্ষেপ করবে না? এটা তারা মানবে না। তবে হামাস খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখিয়েছে, তার তাদের ত্রিশ চল্লিশ হাজার মনে হয় যে তাদের সৈন্য ছিল, নাহলে বিশ পঁচিশ হাজার তো ছিলই, তাই না? তো এগুলো মরতে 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 এখন মনে হয় তিন চার হাজার আছে, আর বাকিগুলো কিন্তু সব মারা গেছে। কিন্তু তারপরে এরা আত্মসমর্পণ করে না, তাই না? কত ডেডিকেটেড জিহাদিস্ট। এদেরকে যদিও বাংলাদেশের মিডিয়া বা বিভিন্ন দেশের মুসলিম মিডিয়াগুলো কিন্তু বলে এরা হলো কি স্বাধীনতাকামী যোদ্ধা, তাই না? কিন্তু আসলে তো তা না। আমি বহুবার বলেছি বহুভাবে। এখন আমার কণ্ঠ আর কয়জনের কাছে যায়, কিন্তু পশ্চিমা দেশের লোকজন তো ঠিকই জানে যে ওরা স্বাধীনতাকামী না, এবং যেহেতু স্বাধীনতাকামী না সেই হেতু কিন্তু এই যুদ্ধ কিন্তু থামায় না, এটাও বুঝতে হবে। হামাস যদি সত্যিকার অর্থে স্বাধীনতাকামী হতো ফিলিস্তিনিদের পক্ষে, তাহলে এই যুদ্ধ কিন্তু এতদিন চলতো না। এবং আসল ঘটনা হচ্ছে যে হামাস স্বাধীনতাকামী হলে তারা ওই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে ইসরায়েলের উপরে যে ঝাঁপিয়ে পড়লে এই ঝাঁপিয়ে পড়তো না। এখন ইসরায়েল যুদ্ধ থামালে হামাস তো অস্ত্র সমর্পণ করবে না, তারা তো ঠিক দুই দিন পরেই আবারও ওই ইসরায়েলের মধ্যে রকেট মারা শুরু করবে। তো তাহলে কি ইসরায়েলকে আবারও শুরু করতে হবে না যুদ্ধ? তো একটা দেশ তো কন্টিনিউয়াসলি যুদ্ধের মধ্যে থাকতে পারে না। বেসিক্যালি ইসরায়েল এই জন্যই কিন্তু যুদ্ধ থামায় না। তারা থামাবে বলে, সেক্ষেত্রে হামাসকে আত্মসমর্পণ করতে হবে এবং অস্ত্রপাতি ত্যাগ করতে হবে। যদি হামাস সেটাতে রাজি হয় তাহলে যুদ্ধ থামাবে, কিন্তু হামাস তো রাজি হয় না, যুদ্ধও বন্ধ হয় না। এখন হামাসকে অস্ত্র ত্যাগ করার জন্য তো কেউ বলেও না, ফলে যুদ্ধে চলতেই আছে, তাই না?
অন্য কথায় এখানে ওই ডোনাল্ড ট্রাম্প চাইলেও যুদ্ধ বন্ধ হবে না। হামাসকে যদি বলে তোমরা অস্ত্র সমর্পণ করে যুদ্ধ বন্ধ করো না, তাও তারা কথা শুনবে না, তারা জান দিয়ে দিবে, কারণ এটা তো তাদের কাছে ধর্মযুদ্ধ। এখানে ডোনাল্ড ট্রাম্পের কথা তো তারা শুনবে না, তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে এখানে যদি মারা যায় তারা এক শহীদ হয়ে সোজা বেহেশতে চলে যাবে, এটা তারা লিটারালি বিশ্বাস করে। তো যাই হোক, এখন এইটা যদি থামাতে পারতো তাহলে অন্তত ইমানুয়েল ম্যাখোর মতে ডোনাল্ড ট্রাম্পকে হয়তো একটা পুরস্কার দেওয়া যেত। কিন্তু আমি একটা জিনিস বুঝছি না, আমেরিকার বিশাল ক্ষমতা, তাই না? ওই যে নরওয়ের যে নোবেল কমিটি শান্তি পুরস্কার দেয়, ওই কমিটির ডেকে দুইটা ধমক মেরে দিয়ে যদি বলে এইবার পুরস্কারটা আমাকে দাও, তাহলেই তো দিতে পারে। আর যদি না দেয় তাহলে নরওয়েকে কী করবে? ওই ডোনাল্ড ট্রাম্প বলতে পারে তাহলে আমি তোমাদের ওই ন্যাটো থেকে বাইর করে দেবো, এরকম হুমকি টুমকি দিতে পারে না, দিলেই তো মনে হয় পুরস্কারটা দেয়। অথবা এমনও এমনও করতে পারে ডোনাল্ড ট্রাম্প তলে তলে কিছু ডোনেশন করলো, ধরা যাক এক কোটি ডলার ডোনেশন করলো বা পাঁচ কোটি ডলার ডোনেশন করলো, কারণ সে তো ধনী একজন ব্যবসায়ী, তাই না? ওই টাকা তো সে ডোনেট করতেই পারে এবং তা বলতে পারে যে আমি ডোনেট করলাম, বাট আমাকে একটা পুরস্কার দিও। ডোনাল্ড ট্রাম্প এই পুরস্কারটা পাওয়ার জন্য তো মরিয়া কেন জানেন? কারণ কোনো কিছু না করেই বারাক ওবামা দুই হাজার আট সালে এই নোবেল পুরস্কার পাইছিল, আপনারা যদি স্মরণ থাকে। বারাক ওবামা শান্তির জন্য কিছুই করে নাই, জাস্ট কেবলমাত্র ইলেকশনে জিতে ক্ষমতায় গেছে, এর কিছুদিন পরে নোবেল পুরস্কার পাইল। অর্থাৎ কোনো কিছু ছাড়াই কিন্তু সে নোবেল পুরস্কার পাইছিল, মানে শান্তি কোনো জায়গায় স্থাপন করতে পারে নাই, তার আগে নোবেল পুরস্কার দিছিল। তো ডোনাল্ড ট্রাম্প বলতে চাচ্ছে আমি বারাক ওবামার চাইতে অনেক বেশি শক্তিশালী একজন নেতা এবং আমার কথা অনেক কিছু হয়, তাহলে আমি কেন নোবেল পুরস্কার পাবো না? বস্তুত ডোনাল্ড ট্রাম্প দুনিয়াভি চাওয়া পাওয়ার সব প্রায় পেয়ে গেছে একমাত্র নোবেল পুরস্কার ছাড়া, তাই না? এখন এইটা তাকে পাইতে হবে অ্যাট এনি কস্ট। পাকিস্তানের যে সেনা প্রধান নাকি সরকার প্রধান অলরেডি তো ডোনাল্ড ট্রাম্পের নাম প্রস্তাব করছে, এই জন্যে পাকিস্তানের সাথে একটা ভালো দরম হরম সম্পর্ক। তবে আমার মনে হয় যে নোবেল পুরস্কারের পিছনে ডোনাল্ড ট্রাম্পের না ঘুরে খোদ নিজেই একটা পুরস্কার প্রবর্তন করে প্রথম পুরস্কারটা সে নিতে পারে। তার তো টাকা টুকা আছে, তাই না? একটা বেশ বড় রকমের টাকা, একটা কমিটি গঠন করে নোবেল নোবেল পুরস্কারের কিসিমে এই ধরনের একটা কিছু করে বছরে বছরে সেখান থেকে নোবেলের মতো পাঁচটা পুরস্কার দিতে পারে, তার তো টাকা আছে। আর এখানে তার তো ওই যে সরকারে একসময় ছিল না যে ইলন মাস্ক, তারে ডেকে ডুকে এনে আবার খাতির টাতির করে ইলন মাস্ককেও তো বলতে পারে তুমি এক বিলিয়ন ডলার তাহলে ইয়ে করো বা দেড় দুই বিলিয়ন ডলার দাও, তোমার নামে আমরা একটা পুরস্কার চালু করি, ইলন মাস্ক পুরস্কার, তাই না?
এবং সেই পুরস্কারের মূল্য হবে হয়তো নোবেলের চেয়েও বেশি। এখানে যে নোবেল পুরস্কার, এটা তো একজনের নামে, আলফ্রেড নোবেল বলে একজন ব্যক্তি, সুইডিশ ভদ্রলোক, ডিনামাইট আবিষ্কার করেছিল। করার পরে তখন আগে ওই যে খনি খনন করা বেশ রিস্কি ছিল, খালি হাতে শাবল কুড়াল দিয়ে খুল ইয়ে করতো, ওই খনি খনন করতো। এতে অনেক সময় দুর্ঘটনা অনেক মানুষ মারা যেত। তো তখন এই আলফ্রেড নোবেল সে ওই টিএনটি আবিষ্কার করে, ট্রাই নাই নাইট্রোগ্লিসারে কি ট্রাই নাইট্রোটলিন, হ্যাঁ টিএনটি, ট্রাই নাইট্রোটলিন নামে একটা বিস্ফোরক পদার্থ সে আবিষ্কার করে ডিনামাইট আবিষ্কার করে। এবং এই আবিষ্কার করার পরে খনি খনন অনেক সহজ হয়ে যায়। এবং যেহেতু তখন এই খনির খননের বিষয়টা সারা বিশ্বে ব্যাপক, বিশেষ করে ইউরোপ ব্যাপকভাবে চালু করছিল, অর্থাৎ ডিনামাইটের চাহিদা ছিল ব্যাপক। তো ডিনামাইট বিক্রি করে এই অ্যালফ্রেড নোবেল অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছিলো। তো তখন তার খায়েশ হলো যে মরার সময় তার খায়েশ হলো কিছুকাল আগে যে তার যাবতীয় সম্পত্তি দিয়ে একটা পুরস্কার, একটা কমিটি করবে যেখান থেকে পুরস্কার দেওয়া হবে, এবং যার ভিত্তিতে পরবর্তীতে যে পদার্থবিজ্ঞান, তারপরে রসায়ন বিজ্ঞান, তারপরে মেডিসিন, তারপরে জীববিজ্ঞান, সাহিত্য, হুম, এইগুলোর উপরে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। পরবর্তীতে অর্থনীতি এবং সর্বশেষে শান্তি পুরস্কার, এইগুলো মনে হয় চালু হয়। তো ডোনাল্ড ট্রাম্প আমার মনে হয় যে নোবেল ওই নরওয়ে যদি আবার ওই শান্তি পুরস্কারটা দেয় নরওয়ে থেকে, সুইডেন থেকে না, এখানে আবার ক্যালকিসিং ভিন্ন। তা আমি একটা জিনিস বুঝলাম না, ডোনাল্ড ট্রাম্প ধমক দিলেই তো নোবেল কমিটি পুরস্কার দিয়ে দেয়, সেটা কেন দিচ্ছে না? আর যদি মোটে না দেয় তাহলে সে নিজেই তো একটা চালু করে প্রথম পুরস্কার সে নিতে পারে, তাই না? বুঝছি না কিছু। তো যাই হোক, এখন ইমানুয়েল ম্যাক্রো বলছে যে তুমি ওই হামাস ইসরায়েল যুদ্ধ থামাও, কিন্তু সেটা কি থামাতে পারবে নাকি? হামাস তো কথা শুনবি না। তো সেক্ষেত্রে ইসরায়েল তো রিস্ক নিতে পারে না, কারণ তাদের তো বাঁচা মরার লড়াই, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।